আস্তে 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 চাইতেছি আর কি, কারণ প্রথম প্রথম তো আসলে মাথায় কোনো কাজ করে না যে কোনটা তুই কি করবো, যখন এটা পাই এটাই। পরে আস্তে আস্তে মনে করেন যে একটা পর্যায়ে মানে দেখতেছে আর কি, তখন যাইয়া মনে করেন যে একটা রে তাল গাছের আষাঢ়ি পাড়ার জন্য চলে আসছি আজকে হঠাৎ করে। বাবু বাবু, আমরা আজকে কি খাইতে আসছি বলো তো?
কই
আমরা কই আইছি?
কই
আমরা তাল খাইতে আইছি না? তালের আষাঢ়ি খাইতে আইছি না? হুম,
কই কই আমরা আত্মা দিকে তো এই টিমদা আমরা আত্মা দিকে তো এই টিমদা
আত্মার থেকে আইতি আমরা, আত্মার দিকে আইতি, আমরা আত্মার দিকে আইতি।
আদু আদু
তুমি এই যে রইতে যায় না, রইতে যায় না, ছায়ের মধ্যে থাকো, ছায়ের মধ্যে থাকো। এই যে এটা কি তোমার কি লাগে? হ্যাঁ হ্যাঁ, তোমার কি লাগে?
কি লাগে
তোমরা কি কি বলো?
আমরা বাই আমরা বাই বাই দুই বাই বাই কই কই বাইয়া খানছি
হ্যাঁ, তোমরা দুই ভাই ভাই, তো তোমরা একটু হ্যান্ডশিপ করো। এই যে দাঁড়াও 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 দাঁড়াও, এই যে এই যে এই যে দেখো
আন্টি তো
কই রে, এই দেখো, এই যে
এইদিকে করে কই কো
এই যে কয়কত
কই করে তুই পিদা বুড়নে বিটি তুই তুবি
এটা সৈকত। তবি অনেক গরম না?
ও ও
অনেক গরম, গরম লাগ, অনেক গরম লাগতেছে, অনেক গরম লাগতেছে। তুমি সামনে যাও, সামনে।
আমার ভাইয়া আমার আমি বিদেশ মাইকের সামনে যাই আমরা।
তোমার তোমার শরীর ভিজা কি রে? কে রে? হ্যাঁ হ্যাঁ, রইতে যায় না, রইতে যায় না, রইতে যায় না, আর একটু কাছে। হ্যাঁ, এইখানে বসো, বসো, তুমিও বসো। বউ বইতে না? হ্যাঁ, এই যে কদ্দূর হয়েছে, কাটে না তারা তাল।
কেন আমি না।
হুম,
আমার বাবা দে
আর তোমার বাবাই দি নাই, তোমার বাবাই দিহি নাইমা পড়তেছে।
আমার বাবা কাছে
হুম,
আলাম না আমার বাবা উঠবো
না, তোমার বাবাই উঠতারে না,
উত্তরে উত্তরে তুমি উত্তরে কারণ তোমার কোনো উঠতে পারে
উঠতারে না, আরে পারে না, না না, আমি ভিডিও করতেছি না, ভিডিও করতেছি।
ভিডিও করে ও তো করবো ভাই খালি করবো
এই বড় ভাইয়া না, ভাইয়ারে মারে
কাল্লা মাইটা মারামারি লাগতে গেছিল আমরা আমাদের কারে গাক্কা দিতে
কেটা কেটা হুম কবে কবে কেটা কারে ধাক্কা দিছে?
তোর আমি দেখা দিয়ে কিন্তু দিতে হলে যাবি
হুম
বাবু।
এমন করে না, দুষ্টামি করে না। তোমার শরীর দিয়ে একের পুরা ভিজা গো, এত ভিজা কে রে?
এত বিশেষ
কই বইতাম বউ আর একটা জায়গা হইতেছি না। সর দিহি, সর সর, তুমি মোবাইল ধরো তো, তুমি যাইয়া ঘুরিয়া দেখাইও।
আমি বসে আনো।
দাঁড়াও, এটা পিছনে দিয়ে দিই। হুম, ধরো ধরো, তুমি ভিডিও করো, তুমি করো, টিপ দিও না কোনো না, ঠিক আছে? উড়ো উড়ো, এটা দেখাইও তোমার বাবার বুগলতে এন্দা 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 দেখাইও। সরো, পরে আবার আইয়া পড়ো আমার কাছে। ব্লগার আইতেছে, ব্লগার ব্লগারের লাইট লয়ে গেছে রে, লাইট। কি করো, কি করো তুমি?
হ্যাঁ মারু কই সেখান দিতে কই গেছে?
ধরো ধরো, কেমনে রাখছো করে? ধরো, ধরতে ধরতে আইও।
কই গেছে কা? কই গেছে কা?
গেছে গা?
ও কই গেছে?
ধরো তুমি,
আমি দোষী তো।
ধরে রাখো, হ্যাঁ ধরে তো ধরতে আইও। কই গেছে গা? কই টিপ দিছো তুমি?
এটা কই গেছে গা? আমার আমার একটা জুতো দাও, আমি একটা একটা জুতো দাও, আমি আমার একটা জুতো দাও, আমার একটা জুতো দাও, আমি একটা বই।
হ্যাঁ, হাই হাই, কই ধরছো তুমি? গেছে গা? এই যে আইছে আইছে, আবার আইছে। জুতাটা কি করবো তুমি? আর জুতাত না তো, আমি জুতাত বইছি না তো, আমি যে এনে বইছি, এনে বউ।
তুমি কি জুতো পরছো?
জুতা তলে রাখছি,
তাহলে আমি জুতো দিলাম
জুতা এনে দাও, তলে দাও, এই যে এনে তলে দাও, দাও আমার তলে দাও, দাও।
চলে।
হ্যাঁ সৈকত আয়ো, আমরা একটু গল্প করি।
কি তোমার আমি
হ্যাঁ বসবা, এখানে বসবা, বসো।
এই
আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম বলো, বলো আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন প্রিয় ভিউয়ার্স? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
চুকো
আমরা চলে আসছি তাল গাছ থেকে যে তালের আষাঢ়ি খেতে। আমরা আমাদের গ্রামের বাসায় এটার নাম বলি আষাঢ়ি। দেখি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, প্রচণ্ড গরম লাগতেছে। এই যে এই যে দেখা যাইতেছে এই জিনিসগুলা, আমাদের এলাকায় এটাকে তালের তাল গাছের তালের আষাঢ়ি বলে।
আপনাদের কোথায় কি বলে জানি না। প্রচণ্ড গরম রোদ্রের মধ্যে এই যে
দেখেছো বন্ধুরা,
ভাইয়েরা, এলাকার ভাই ব্রাদার কষ্ট করে এগুলো করতেছে, অনেক মানুষ। এই যে আমাদের কামাল ভাই, কামাল ভাইদের গাছ, এই যে আরো বাচ্চা কাচ্চা অনেকগুলা মানুষ আছে আমাদের সাথে দেখা যাইতেছে, দেখছো? আর এই যে আমার একটা চাচ্চু, এটা আমার একটা চাচ্চু, দুষ্ট চাচ্চু, অনেকদিন পর দুষ্ট চাচ্চুর সাথে দেখা, চলে আসলাম। আমাকে মিস করো তুমি?
হ্যাঁ হ্যাঁ
হুম, কবে দূরে দেখো না তুমি আমারে, মনে আছে?
হুম হুম
মাথাটা গরম। কতটুকু মিস করো তুমি আমারে?
অনেক
অনেক মিস করো, তাই না? আরে হুম,
টাকা তো কম মিস করি, টাকা তো কম মিস করি,
কম মিস করো তুমি?
টাকা
ও তা করতে আসলে তার পরিচিত লোক, এই যে এখানে দেখা যাইতেছে সবাই তার পরিচিত লোক, সবাই রে সে কম মিস করে আর আমারে, ঠিক না?
বাতাস বাতাস করো না, কমাই আয় আমরা ভিডিও করুন।
হুম, ঠিকই তো নাকি বলো? ওই যে হ্যারে হ্যারে লই লইতাম। হ্যাঁ,
ভিডিও লেয়া পরে ক্লিপ বানায় খালি পোস্ট করে দিই।
আমরা
এটি করতে অনেক সময় লাগে,
বন্ধুরা,
দরকার নেই, লাইভই ভালো।
এটা হলো আমার মায়ের বন্ধু, এটা কিন্তু অনেক খারাপ, মায়ের একটু খারাপ, মায়ের কাকার তালা দেয় যেতেছে না
হুম, কি কেডা খারাপ? হ্যাঁ, কারে দেখা যাইতেছে না?
কাকারে।
দেখা যাইতেছে না, পলায় গেছে না?
হুম কাকা বাবা
কেডা কাকা
বাবা
কই? আসলেই তো দেখাই যায় না,
বাবা বাবা
দেখাই যাইতেছে না,
কাকা, আমি তোমার বাবা থাকলে হ্যাঁ তোমার বাবা দেখে। কাকা বাবা কাকা বাবা কাকা বাবা বাবা কাকা বাবা কাকা চুপ বাবা এদিকে কাকা
নষ্ট করে লাইছ, নষ্ট করে লাভ করে।
এই বড় ফ্রেম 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 বাচ্চারা
হ্যাঁ ধরো, আরে এমনে না তো, এন ধরো।
আজকে অনেক মানুষ চলে আসছে।
হ্যাঁ এখন কথা কও আর তা করতে দেখাই লইও। কই এটা হচ্ছে আমার বাবা, যে কও বাবার কাছে যে এই যে আপনারা দেখতেছেন এটা হচ্ছে আমার বাবা, আর উপরে এটা হচ্ছে আমার চাচু, হ্যাঁ, আর এটা হচ্ছে আমার কামাল চাচু।
এই যে চাচু কেমন আছে?
যাও এভাবে যাইয়া বলো
আমার আমার চাচু চাচু লাগে না,
কি
এ
যেটা বড় আব্বা কি কি লাগে?
কাকা।
হুম, কি লাগে? চাচ্চু লাগে না? হুম, কামাল চাচ্চু কাও না? হ্যাঁ, কি কও?
জেডু কই? জেডু।
জেডু? হ্যাঁ, কামাল জেডু। যাও দেখা লই আইও, কইবা যে এটা হচ্ছে আমার কামাল জেঠু। আরে এমনে ধরতে হইব, এমনে। হ্যাঁ, যে কও কামাল জেঠু।
আর বাইরে একটা ছবি তুলে মায়ের থাকতে কুত্তা বাচ্চা করছি।
হ্যাঁ তোলো। একেবারে গালাগালি শিখায় না, বকা দেয় না।
তাহলে মায়ের একটা গান কও।
হ্যাঁ কও, একটা গান কওছেন মাহিদ? মাহিদ একটা গান কও। টাপ টাপ টুপ টুপ টাপ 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 টুপ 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 টাপ টাপ টাপ।
বন্ধুরা, টাপ বিরো টাপ টাপ বিরো
হুম করো করে জমা আউট করো,
টাপ বিরো।
জমা আউট করো। হাই হাই, কি করে লাইছ, কেটে লাইছ?
ইয়া, তার কাছে রিয়া ডাক্তারি না
খারো খারো, এইদিকে ধরন লাগবে।
দশি তো অর্ধ পাতা
তাহলে আমার কাছে দিয়ে দিবে শোনে, হাতে ব্যথা পাইতেছো তুমি, আমার কাছে দিয়ে দাও।
দিয়ে তো দিছি।
কই দিছিলা না তো প্রথম।
প্রথম না দিলে তো মাইদের নেই তো দিলে ভালো। তুম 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 তুম
ব্যথা পাইব,
ওই বলি মানে মিলো মিলো খুলবি ওই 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 ওই
সিরে যাবো গা, সিরে যাবো গা, এরকম করলে সিরে যাবো। যাও যাও, তাল পারো, তাল পারো। ঠিক আছে তাহলে, হ্যাঁ অনেক সময় লাগতেছে, আমরা পরবর্তীতে তাল খাওয়ার একটা ভিডিও করে দেওয়ার চেষ্টা করব।
হে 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 হে।
এখন আমরা বিদায় নিচ্ছি, বাই বাই।
বাচ্চারা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আমরা বাড়ি চলে। বাড়ি।